সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নর্মালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা? নামাজ তো হয়ে যাবে, কিন্তু এই কাজটি করা উচিত নয়। সফরের যে আল্লাহ তাআলা ছাড় দিয়েছে, ছাড় গ্রহণ করতে হবে, ইচ্ছাকৃত এরকম করা উচিত নয়, জায়েজ নাই। স্বপ্নে দোয়া কবুল হওয়া দেখা কি নির্দেশ করে? স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমি আসলে খুব ভালো জানি না, ভালো ধারণা নাই, এজন্য আপনার প্রশ্ন উত্তর আমি সরাসরি দিতে পারছি না। তবে দোয়া কবুল হওয়া মানে এটা ভালো কিছু আপনি দেখছেন, এখান থেকে ভালো কিছু হবে, এটা সুধারণা আপনি আল্লাহর প্রতি রাখতে পারেন। এমডি মোর্শেদ খান লিখেছেন, কাঁচা দাড়ির পাকে পাকে পাকা দাড়ি কাটা যাবে কিনা? না, এক দুটো পাকা দাড়ি থাকলে সেটা ফেলানো যাবে না। আব্দুল্লাহ আল মামুন মিতু লিখেছেন, রক্তমাখা কাপড় পরে সালাত আদায় করা যাবে কিনা? রক্তমাখা কাপড় পরে সালাত আদায় করা যাবে না, কারণ রক্ত নাপাক বিশুদ্ধ মত অনুযায়ী। এরপরে সালামুল্লাহ আইডি থেকে আপনি লিখেছেন, তবে রক্ত প্রবাহিত রক্ত হলো নাপাক। যে রক্ত গোশতের সাথে লেগে থাকে, মাছের মধ্যে যে রক্ত আছে ওইটা লাগা থাকলে ওইটা নিয়ে কাপড় নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কারণ ওইটা প্রবাহমান রক্ত নয়, যেটা রগে থাকে প্রবাহমান থাকে সে রক্ত হলো ব্যাপারে বলেছি আমরা এটা হারাম এবং কাপড় চোপড় লাগলে বিশুদ্ধ মত অনুযায়ী নাপাক হবে। সালাম।